আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো পুষ্টির রাজা গাজরের পাঁচটি জাদুকারী গুণের কথা। চোখের জ্যোতি বাড়াতে গাজরের বিটা ক্যারোটিন ভিটামিন এতে রূপান্তরিত হয়ে আপনার দৃষ্টিশক্তি তীক্ষ্ণ রাখতে সাহায্য করে। দুই, উজ্জ্বল ও লাবণ্যময় ত্বক। গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ভেতরে থাকা কালচে ভাব দূর করে এবং ত্বককে করে তোলে সতেজ ও প্রাণবন্ত। তিন, হজম শক্তি উন্নতি করা। এতে প্রচুর ডায়েটারি ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম প্রক্রিয়া সহজ করে। চার, হার্টের সুরক্ষা। গাজরে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে হার্ট সুস্থ রাখতে সাহায্য করে। পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা। এতে থাকা ভিটামিন সি শরীরের ভেতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। তাই সুস্থ থাকতে নিয়মিত গাজর খাওয়া অভ্যাস করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।